আপনারা হয়তো কম বেশি এই বোনটাকে চেনেন, বনানী রানা। পারলে ওর চ্যানেলটা একটু সবাই ফলো করবেন। আমি রিকোয়েস্ট করছি, দেখুন আমি কারোর প্রমোশন দিচ্ছি না, বিকজ মেয়েটা মানে ক্যান্সার মানে পেশেন্ট, এবং মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের কৃপায় অনেকটাই সুস্থ আছে। সে মাকে ভীষণভাবে ভালোবাসে, তার ভক্তি দিয়ে সে মাকে জয় করে নিয়েছে। সে এখন অনেকটাই সুস্থ, সে আন্ডার ট্রিটমেন্টে রয়েছে। তো মেয়েটা খুব দুঃখের সাথে একটা ভিডিও করেছে, যেহেতু সে কৃষ্ণকালী মায়ের ভক্ত এবং মাকে ডেকে ভালোবেসে সে ফল পেয়েছে, অনেকটা সুস্থ আছে। আপনারা তো কৃষ্ণকালী মায়ের মহিমা জানেন যে কৃষ্ণকালী মাকে যারা ডাকেন তারা খালি হাতে কেউ ফেরেন না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে ছুটে যায় শুধু আশা নিয়ে, আর কেউ ব্যর্থ হয়ে ফেরে না। সেটা যাই হোক, এই বনুকে একজন কমেন্ট করেছে, ও যেহেতু কৃষ্ণকালী মায়ের ভিডিও ছাড়ে তাই জন্যে, যে এই মন্ত্রটি পাঠ করলে অবশ্যই তোমার শরীর সুস্থ থাকবে, কিন্তু এই ভণ্ড কৃষ্ণকালী মন্দিরে গেলে তোমার কোনো উপকার হবে না, বরং শরীরের অবনতি হবে। কেননা মা ভণ্ডামি পছন্দ করে না, ওখানে মাকে নিয়ে ব্যবসা চলছে। ওই ভদ্রমহিলা এক নম্বরে চিটিংবাজ। ছি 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 ছি। সত্যি কথা বলতে এর বেশি আর কিছু বলতে পারলাম না। শুধু একটাই কথা বলবো, যাদের মধ্যে ভক্তি থাকে, যারা মন থেকে শুদ্ধ মনে ঈশ্বরকে ডাকে, তারা কখনো খালি হাতে ফিরতে পারে না। আর ঈশ্বর কখনো, ঈশ্বর তো মা বাবা মা, মানে কখনো সন্তানের থেকে বিমুখ হতে পারে না। কি ঠিক বললাম তো? তাই যারা ওই ওপরে এক নিচে আর এক দুটো চরিত্র নিয়ে থাকে, তাদের কোনোদিন ভালো হয় না, কারণ ঈশ্বর তো সবই দেখতে পান, তাই জন্য তাদেরটা উনি হেসেই উড়িয়ে দেন, আর তারা তখন ঈর্ষায় পড়ে মানুষের সাথে এই দুর্ব্যবহারটাই করে। তো যাই হোক, এই বোন অনেক উপকার পেয়েছে, তাই আজকে মনে হলো সত্যি মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে না, কিন্তু ডিমোটিভেট কেমন করে করে দেখলেন তো। যাই হোক, এই বোনটাকে আমি একটাই কথা বলবো, তুমি যে পথে রয়েছো তুমি সেই পথেই থাকো, মানে অন্য পথভ্রষ্ট হয়েও না, কারোর কথা শুনে কষ্টও পেও না। যে তোমায় বাঁচিয়ে রেখেছে শুধু তাকেই মানো, ব্যাস, আর হাসি খুশি থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ।